CITU জিন্দাবাদ। 100 দিনের কাজের প্রকল্প পুনরায় চালুর দাবিতে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। মন্ত্রীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। 100 দিনের কাজের প্রকল্পের টাকা আত্মসাৎকারী তৃণমূলের নেতা মন্ত্রীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। আবাস যোজনার টাকা নয় ছয়কারী তৃণমূলের নেতা মন্ত্রী আমলাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। 100 দিনের কাজের প্রকল্প বন্ধ কার স্বার্থে কেন্দ্রের বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। 100 দিনের কাজের প্রকল্পের টাকা আত্মসাৎকারী তৃণমূলের নেতা মন্ত্রীদের গ্রেপ্তারের দাবিতে ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। 100 দিনের কাজের প্রকল্প পুনরায় চালুর দাবিতে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারের প্রতিবাদে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। এই শিক্ষক নিয়োগের দুর্নীতি কার স্বার্থে রাজ্যের তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। এই যোগ্য চাকরি হারা শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
হবে।
ইনকিলাব জিন্দাবাদ। এই যোগ্য চাকরি হারা শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
সহায়তা প্রকল্পের আওতায় আনতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
সমস্ত গৃহহীন গরিবকে গৃহ নির্মাণের ব্যবস্থা করতে হবে। সমস্ত গৃহহীন গরিবের গৃহ নির্মাণের ব্যবস্থা করতে হবে। সমস্ত পাট্টাদারের রেকর্ডের ব্যবস্থা করতে হবে। 3 বছর ধরে রেগা প্রকল্পের কাজ বন্ধ কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। 3 বছর ধরে রেগা প্রকল্পের কাজ বন্ধ কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। রেগা প্রকল্পে 100 দিনের কাজে দুর্নীতি করছে কেন তৃণমূল সরকার? জবাব চাই, জবাব দাও। রেগা প্রকল্প 100 দিনের কাজে দুর্নীতি করছে কেন তৃণমূল সরকার? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে কাজের ব্যবস্থা করতে হবে, নইলে ভাতা দিতেই হবে।